পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনের জন্য ভোটের তারিখ ঘোষণা করল নির্বাচন কমিশন। সাত দফায় হবে লোকসভা নির্বাচন, ফলাফল চৌঠা জুন। প্রথম দফায় উনিশে এপ্রিল একশো দুটি আসনে ভোট নেওয়া হবে। দ্বিতীয় দফায় ছাব্বিশে এপ্রিল উননব্বইটি আসনের জন্য ভোট হবে। তৃতীয় দফায় সাতই মে অনুষ্ঠিত হবে চুরানব্বইটি আসনের নির্বাচন। চতুর্থ দফায় তেরোই মে হবে ছিয়ানব্বইটি আসনে ভোট। পঞ্চম দফায় উনপঞ্চাশটি লোকসভা আসনে ভোট অনুষ্ঠিত হবে। কুড়ি মে ষষ্ঠ দফায় সাতান্নটি আসনে ভোট হবে। পঁচিশে মে সপ্তম বা শেষ পর্যায়ে সাতান্নটি আসনে অনুষ্ঠিত হবে। পয়লা জুন ভোট এবং ফলাফল ঘোষণা করা হবে চৌঠা জুন। এর মধ্যে আসামে প্রথম পর্যায়ে উনিশে এপ্রিল তেজপুর, লখিমপুর, ডিব্রুগড়, জোড়াহাট এবং কাজিরাঙ্গায় ভোট গ্রহণ করা হবে। দ্বিতীয় দফায় ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হবে নগাঁও, ডিপো, করিমগঞ্জ, শিলচর, দরং এবং উদালগুড়ি ভোট নেওয়া হবে। তৃতীয় দফায় অনুষ্ঠিত হবে বরপেটা, কোকরাঝাড়, ধুবড়ি এবং গৌহাটি আসনে vote. News desk, Ganaawaz.